আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ঈদ কালেকশন। এটা হচ্ছে শাকিরা হিল। তো ভিউয়ার্স, আপনারা জানেন কিনা জানেন না, এটা কিন্তু ঈদের নতুন চমক। আমরা একটু সোজা করে দেখাই, নাহলে হিলটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে শাকিরা হিল। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু লোকার মধ্যে দেখেছিলেন যে ও কিন্তু একটা হিল পরে, ওটার ভিতরে ওইটাকে কাস্টমাইজ করে ডিজাইন করে কিন্তু এটা শাকিরা হিল করা হয়েছে। খুবই নাইস একটা হিল, আপনারা কিন্তু কিনতে পারেন। তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি 2250।
2250,
তো নেক্সট কালেকশনটা আমরা একটু দেখার চেষ্টা করব। এগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা ইন্ডিয়ান বিভিন্ন বলিউডের যে ফ্যাশন শোগুলোতে কিন্তু এই ধরনের হিলগুলো পরে থাকে। আপনারা ভেবে থাকেন যে কোথা থেকে কিনতে পারবো, তো আপনারা কিন্তু এখানে চলে আসলে এটা হচ্ছে ফেমাস কালেকশন, আসলে কিন্তু পেয়ে যাবেন। সোজা করে ধরেন ভাইয়া, ঠিক যেভাবে হাঁটলেন ঠিক যেভাবে, হ্যাঁ খুবই সুন্দর। এটা কিন্তু শাকিরার আরেকটা কালার কম্বিনেশন। আপনারা এসে শাকিরা কালেকশন বললে কিন্তু ভাইয়া আপনাদেরকে দেখিয়ে দেবে। তো নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে ব্ল্যাকের, এটা কিন্তু ওয়েস্টার্নের সাথেও পরতে পারবেন। গোল্ডেনটা ওয়েস্টার্নের সাথে পরলে অতটা ভালো না মানালেও কিন্তু ব্ল্যাকটা কিন্তু ওয়েস্টার্নের সাথে খুব ভালো মানিয়েছে। আপনারা ফতুয়া জিন্সের সাথে পরলেও কিন্তু বেশ সুন্দর লাগবে। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, আবার একটু ধরে বলেন, প্রোডাক্টটা হাতে রেখে দাম বলতে হয়।
2250, 2250,
2250 টাকা। আমি একটু জুম করে দেই, 2250 টাকা। নেক্সট, এটা কি শাকিরার? এটাও শাকিরার। তো এটার দামটা একটু বলে দিচ্ছি, 1800 টাকা।
1800 টাকা,
1800 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। নেক্সট, এগুলো হচ্ছে শাকিরা ঈদ পার্টি হিল। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর, পাটা পুরো জোড়া থাকবে বুটের মতো। তো এটা আর পরে যাওয়ার কিন্তু কোনো ভয় থাকবে না, কারণ এটা পায়ের সাথে ব্যালেন্স করার মতো কিন্তু উপরে বেল্ট দেওয়া আছে। তো এটার দামটা কত পড়বে?
1800 টাকা।
কত? 1800।
চেঞ্জ
চেন সিস্টেম 1800 টাকা। ওকে, সাইডে চেন। ওকে ওকে, আমরা পরে কালেকশন দেখবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা আমি আপনাদেরকে এখানকার অন্যান্য যে কালেকশনগুলো আছে সেগুলো একটু দেখাচ্ছি। পুরো শোরুমটা আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই। খুবই সুন্দর কিন্তু শোরুম, আর এখানকার জুতার কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর।
আপনার ভাই আলহামদুলিল্লাহ।
আমি একটু দেখাচ্ছি, ভাইয়ের একটা ইম্পর্টেন্ট কল এসেছে, এর জন্য আমি একটু পুরো শোরুমটা একটু দেখাচ্ছি। বিশাল বড় শোরুম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যানজয়ার থেকে শুরু করে লেডিস ফুটওয়্যার সব কিছুই কিন্তু এখানে আছে।
মাল লোডিং আজকে ভাই,
আবার ক্যাটস থেকে শুরু করে বেবি ফুটওয়্যার এভরিথিং কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন।
আজকে হবে।
তো আমি একটু ছেলেদের সাইডটাও আপনাদের কিছু দেখাচ্ছি। শুধু যে লেডিস ফুটওয়্যার আপনারা পাবেন তা কিন্তু না, জেন্টসও কিন্তু পেয়ে যাবেন। আবার লেডিস যে ক্যাটস যেগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনি কই চাই না?
আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি।
আপনি কই দেশে নেই চাই না,
সুন্দর। তো আমি এটা একটু দেখাচ্ছি।
তাই না?
আইবেন কবে?
আমি পুরো ফুল, এটা হচ্ছে বেবি কর্নার। বেবি কর্নারে কিন্তু বেবিদের জন্য অসাম অসাম কালেকশন কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমার ছোট্ট বাবুর জন্য কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
ও আপনার দেখা করবো আমি কবে? আজকে পাবো আপনার দোকানে আজকে?
যেহেতু শীত চলে গিয়েছে তাই এখন আর এটা কিনে কোনো লাভ নেই। আবার শীত আসলে কিন্তু এরকম ধরনের বাবুকে কিনে দেওয়া যাবে, বাবুর কোটের সাথে, ওভার কোটের সাথে।
আপনার সাথে দেখা করতে হইব আবার। দোকানে আছেন আপনি?
তো এখানে তো অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি শুজ আছে বেবিদের জন্য।
আচ্ছা আচ্ছা
তো আমি চেষ্টা করব আপনাদেরকে এগুলোর দামগুলো জানিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা ভাই।
তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু এগুলোর দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এখন আমাদের মূল ভিডিওতে চলে যাই। আশা করি ভাইয়ের ব্যস্ততাটা কেটে গেছে। তো এখন আমি এই জুতোর দামটা একটু বলার চেষ্টা করছি। এটার দামটা কত?
250 টাকা।
এটা কি শাকিরা হিল?
থাকিরা
শাকিরা হিল, ওকে, 1800 টাকা। নেক্সট কালেকশন দেখবো।
নেট সিস্টেম পুরোটা কাজ করা।
এটা নেট, মানে পাটা দেখা যাবে ট্রান্সপারেন্ট টাইপ। এই যে দেখেন পাটা দেখা যাবে, ডিজাইনটাও থাকবে, খুব সুন্দর। তো এটার দামটা একটু বলে দিচ্ছি 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো নেক্সট কালেকশন দেখবো বোস্টনের।
বস্তু হইলে সমান হয়ে
এটা হচ্ছে লেভেল হিল।
লেভেল।
এটা কি শাকিরের ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ,
এটা শাকিরের ডিজাইন, ঈদ কালেকশন হিল। তো এটার দামটা একটু বলে দিচ্ছি 1800 টাকা।
1800 টাকা।
আল্লাহ তাআলা কিন্তু সবার চয়েস একরকম করে নাই, কালার কিন্তু তাইলে একটাই হতো যদি সবার চয়েস যদি এক হতো। এর জন্য আমরা ডিজাইনেরও অনেক ভ্যারিয়েশন রেখেছি, কালারেরও অনেক ভ্যারিয়েশন রেখেছি। আল্লাহ তাআলা এক একজনের চয়েস যেহেতু এক এক রকম দিয়েছে, তাই আপনারা কিন্তু আপনাদের পছন্দেরটা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি 1800 টাকা।
1800 টাকা।
নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দিচ্ছি 1200 টাকা।
1200 টাকা।
1200 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো নেক্সট কালেকশন দেখাচ্ছি আমি, এটা কিন্তু খুব সুন্দর, এটার দামটা আমি একটু বলে দেই 2250।
2250।
নেক্সট, বাহ, এই জুতোটা খুব সুন্দর, কিন্তু এটা যদি হিল ভার্সন না হতো সত্যি আমি এটা নিতাম। হিল পরে আপনাদের ভাই আমাকে হাঁটতে দিবে না।
জামাতে ম্যাচিং করতে পারো
হ্যাঁ ম্যাচিং হয়তো, কিন্তু এটা না সত্যি আমি একটা নতুন একটা আমি বললাম না আমার দুই চোখে এখন শুধু আমি সিলভার সিলভার দেখি। তো এবার ঈদের থিম কিন্তু আমার সিলভার। তো এটা কিন্তু আপনারা নিতে পারেন, আমি নিতে পারবো না তো কি হয়েছে। আর ভাইয়া যদি পসিবল হয় তাহলে আমাকে একটা পাম্পি করে দিয়ে এরকম, খুব সুন্দর।
ইনশাআল্লাহ হবে এটা।
এটার দামটা কত পড়বে আমি একটু দেখাই, 2250, খুবই সুন্দর।
2250, 2250।
তো নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। যারা গোল্ডেন কালার ড্রেস কিনবেন গোল্ডেনের সাথে খুব সুন্দর। এটা কত ইঞ্চি? আমার মনে হচ্ছে 5 ইঞ্চ, 5 ইঞ্চ হিল।
5 ইঞ্চি,
তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি 2250।
2250।
অনেকে আছেন যারা, আমি যেহেতু সবার জন্য কাজ করি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, অনেকে আছে মডেল যাদের কিন্তু 5 ইঞ্চ পরে কিন্তু র্যাম্পে হাঁটার কিন্তু ই করতে হয়, প্র্যাকটিস করতে হয়। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে 5 ইঞ্চের হিলগুলো মোটামুটি মিডিয়াম রিজনেবল প্রাইসে কিন্তু এখান থেকে কিন্তু নিয়ে নিতে পারেন।
নিতে পারেন।
তো এটার দামটা আমি একটু বলে দিচ্ছি, কত?
2250, 2250।
2250। আমি একটু বলি, আমি যে জায়গাগুলো দেখাই সেখান থেকে যে শুধু নর্মাল কমন পিপল যারা আছে তারা যে শুধু কেনাকাটা করে তাই না, আমি যেখানে দেখাই সেখান থেকে বিভিন্ন সেলিব্রিটিরাও কিন্তু কেনাকাটা করে।
সবাই কেনাকাটা করে।
আমি শুনেছি যে এটিএন বাংলা যে মাহফুজুর রহমান, ওনার ওয়াইফ কিন্তু কেনাকাটা করেছে, মাহিয়া মাহি যে আছে সেলিব্রিটি, তারপরে আরও অনেক সেলিব্রিটি, আমি সবার নাম বলবো না, আপনারা হয়তো বলবেন যে আমি নাম ফুটাচ্ছি।
হ্যাঁ,
এটা কিন্তু ইউটিউবটা কিন্তু সবার জন্য একটা প্ল্যাটফর্ম, অনেকেই কিন্তু আসে, এসে দেখে কিন্তু এখান থেকে কেনাকাটা করে। তারপরে যে ক্লোজ আপ ওয়ানের যে একটা আপু আছে সালমা আপু, ওনারাও কিন্তু কেনাকাটা করে। তো আপনারাও কিন্তু দেখে কিন্তু আসতে পারেন এবং কেনাকাটা করতে পারেন। খুবই নির্ভরযোগ্য প্রতিষ্ঠানগুলোতে আমি আসি এবং এখানে এসে আমরা কাজগুলো করি। আমরা কিন্তু যেখানে সুযোগ পাই সেখানে কিন্তু কাজগুলো করি না। বিশ্বস্ত এবং ভালো যারা আমাদের রিলেটিভের ভিতরে তাদের দোকানগুলোতে আমরা কাজ করি।
ভালো দোকান। সে
ভাইয়াও কিন্তু আমাদের রিলেটিভ হয়, আমাদের পরিচিত রিলেটিভ, তাই কিন্তু ভাইয়াদের দোকানে কাজটা করছি। তো আমি এটার দামটা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, 2250।
2250,
ওকে, নেক্সট কালেকশন দেখছি আমি। এটা একটু পার্লের কাজ করা, খুব সুন্দর চমৎকার। এটার দামটা আমি একটু বলে দেই, 1300 টাকা।
1300 টাকা,
নেক্সট কালেকশন দেখবো, এটার দামটা একটু বলে দিই, এটা একটু কালারফুলের ভিতরে খুবই সুন্দর, এটার দামটা একটু বলে দেই, 1300 টাকা।
1300 টাকা।
ভাইয়া এখন বিদায় নেই, কারণ অনেক লং হয়ে গেছে। তো এটা হচ্ছে ফেমাস কালেকশন। এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড। আসলে আপনারা দেখতে পাবেন ইস্টার্ন মল্লিকা, এটা হচ্ছে লেভেল 6, শপ নাম্বার হচ্ছে 5/34 ঢাকা। আর কন্ট্যাক্ট নাম্বারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং অ্যানাদার চ্যানেল Shopping Tv। আল্লাহ হাফেজ।